আমরা এখন এসেছি prem sarovar, এখানে রাধাকৃষ্ণ প্রথম মিলন হয়েছিল।
রাধে রাধে বন্ধুরা, রাধাবল্লভ শ্রীহরিবংশ। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো আজকের আবার চলে এসেছি barsana র আর একটা দিব্য স্থান তোমাদের দর্শন করানোর জন্যে, যেটা হচ্ছে prem sarovar. Prem sarovar একটা অলৌকিক দিব্য স্থান, প্রভুর লীলা ক্ষেত্র। তো সেই স্থানটা আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো আর এই স্থানের মাহাত্ম্য মাধুর্য সবকিছুই তোমাদের সামনে তুলে ধরবো।
আমরা আমরা এখন এসেছি prem sarovar, যেখানে রাধাকৃষ্ণ প্রথম মানে মিলন হয়েছিল। তো সেই prem sarovar তোমাদেরকে দেখাবো আর মন্দির এখানে দর্শন করাবো। তো চলো।
আজকের আমি শোনাবো তোমাদের প্রেম সরোবরের দিব্য অলৌকিক সেই কাহিনী। তো চলো আগে আমরা মন্দিরটা দর্শন করব, তারপরে দর্শন করাবো তোমাদের prem sarovar. আর মন্দিরটা দর্শন করতে করতে আর প্রদক্ষিণ করতে করতে তোমাদের শুনিয়ে দেবো আজকে প্রেম সরোবরের সেই অলৌকিক দিব্য কাহিনী। রাধা আর কৃষ্ণের প্রথম মিলনস্থল prem sarovar. আমাদের রাধারানী থাকতো barsana য় আর শ্রীকৃষ্ণ থাকতো নন্দগাঁয়ে। তো রাধারানী জানতে পেরেছিল যে নন্দগাঁয়ে এমন একজন আছে যে হচ্ছে সৌন্দর্যের শিরোমণি নীলকান্তমণি। তো রাধারানীর মনে তাকে দেখার ভীষণই ইচ্ছা জেগেছিল। সেম ওদিকে নন্দকুম নন্দগাঁয়ে শ্রীকৃষ্ণ শুনেছিল যে বৃষভানু দুলারি রাধারানী আছে, যার সৌন্দর্যে সবাই মোহিত হয়ে যায়। তো শ্রীকৃষ্ণেরও ইচ্ছা ছিল যে তার সাথে একবার দেখা হবে। এমন সময় শ্রীকৃষ্ণ একদিন খেলতে খেলতে সখাদের সাথে চলে আসে এই প্রেম সরোবরে। আর ওদিক থেকে রাধারানীও সখীদের সাথে খেলতে খেলতে চলে আসে প্রেম সরোবরে। রাধারানী ললিতা সখী আর সব সখীদের সাথে একসাথে লুকোচুরি খেলছিল, এ ওকে ধরছিল, ও ওকে ধরছিল। তো এইভাবে খেলতে খেলতে হঠাৎ করে চলে আসে শ্রীকৃষ্ণের সামনে আর তাদের মধ্যে প্রথম দেখা হয়। আর প্রথম দেখার পরে আমাদের শ্রীকৃষ্ণের অবস্থাটা কি হয়েছিল সেটা তোমাদেরকে একটু বলি। তো আমাদের লালজির হাত থেকে তখন বংশী যেটা সবসময় থাকে সেটা হাত থেকে নিচে পড়ে গেছে।
মূর্ছিত হয়ে যাওয়ার মতো অবস্থা, ময়ূরের পালক মাথা থেকে সরে যাচ্ছে, নীলকান্ত নীল পীতাম্বর যেটা সবসময় ধারণ করে থাকে প্রভু, সেই পীতাম্বর হড়কে পড়ে যাচ্ছে। আর রাধারানীকে দেখার পরে প্রভু প্রায় মূর্ছিত হয়ে নিচেই গিয়ে পড়েছে। আর ওদিক থেকে তখন সখীরা রাধারানীকে ডাকছে, চল চল দেরি হয়ে গেছে, এবার আমাদের ফিরতে হবে। তো এমন অবস্থায় রাধারানীও সখীদের সাথে চলে গেছে। তো রাধারানী বাড়ি চলে গেছে। আর এদিকে শ্রীকৃষ্ণ মূর্ছিত অবস্থায় ওখানেই পড়েছিল। সখারা অনেক এসে ডাকাডাকি করার পরে তারপরে শ্রীকৃষ্ণ ওখান থেকে উঠেছিল এবং সখারাদের সাথে বাড়ি ফিরে গেছিল। তো সখাদের সাথে প্রভু ভাব বিভোর হয়েই নন্দগাঁয়ে ফিরে গেছিল। এদিকে রাধারানীও ফিরে গেছে বার্সানাতে। বার্সানাতে যাওয়ার পর থেকেই রাধারানী একদম উদাসীন হয়েই ছিল, যেটা দেখে তার প্রিয় সখী ললিতা এসে রাধারানীকে জিজ্ঞেস করছে, সখী তোমার কি হয়েছে? তখন রাধারানী বলে যে এরকম একজন আমার সাথে আমার সঙ্গে দেখা হয়েছিল প্রেম সরোবরে, যে নীলকান্ত মণি, তার সৌন্দর্যে সৌন্দর্যে অতীব সুন্দর, তো তাকে সে আমাদের আমার সাথে দেখা হয়েছিল এবং সে সেখানে মূর্ছিত হয়ে পড়ে গেছিল। তো তখন থেকেই আমার তার জন্য ভীষণই চিন্তা হচ্ছে। তো সেইখান থেকে তখন ললিতা সখী বলছে, ও আর কেউ নয়, ও হচ্ছে নন্দকুমার, নন্দগাঁয়ে থাকে। তখন রাধারানী সখীকে বলে, ললিতা সখীকে বলে যে তুমি ওকে এখানে আনার ব্যবস্থা করো, আমি দেখতে চাই ও এখন কেমন আছে। তো সেই মতো কথা মতো ললিতা সখী গিয়েছে নন্দগামে। নন্দগাঁয়ে গিয়ে যশোদার কাছ থেকে বলেছে যে এরকম বৃষভানু দুলারি রাধারানী বার্সানাতে বলিয়ে ডেকেছে আর কি। তো তখন শ্রীকৃষ্ণকে নিয়ে যাওয়ার জন্য ওখানে গেছিল এবং শ্রীকৃষ্ণকে সেখান থেকে যখন এনেছিল তখন সখী বেশেই শ্রীকৃষ্ণকে নিয়ে এসেছিল। এখানে দুজনের প্রথম মিলন হয়েছিল এবং রাধা ও কৃষ্ণের প্রেমের অশ্রু থেকে এই সরোবর রচিত হয়েছে, তাই এর নাম prem sarovar. সবাই প্রেম সে বলো রাধে রাধে। মন্দির প্রদক্ষিণ করতে করতে তোমাদের শোনালাম প্রেম সরোবরের কাহিনী। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন আমি চলে এসেছি prem sarovar, সেই দিব্য স্থান, সেই দিব্য জায়গা আর সেই দিব্য জল। তো এই জলটা আমি এখন নিচে নেমে যাচ্ছি, একটু মাথায় ছিটিয়ে নেবো আর একটু আচমন করে নেবো। আর এই যে দেখতে পাচ্ছ এই সরোবরের চারপাশে আছে, চারপাশটা ভীষণই সুন্দর। আর এই সরোবরের মোট আটটা ঘাট আছে।
তো এই হচ্ছে prem sarovar.
এই আটটা ঘাটকে বলা হয় অষ্টসখী আর কি। আর রাধারানীর এই মিডিলে যে রাস্তাটাই তোমাদের দেখাবো, এখানেই রাধাকৃষ্ণের প্রথম মিলন হয়েছিল আর কি। তো এই যে স্থানটা ভীষণই সুন্দর আর ভীষণই শান্ত পরিবেশ, আর গাছপালা প্রচুর আছে। আর এখানে টিয়া পাখিও অনেক ছিল, যার আওয়াজ সবসময় কানের ভেতর বাজছিল, তো ভীষণই সুন্দর লাগছিল। আর আমি তো তোমাদেরকে অবশ্যই সাজেস্ট করবো যে যদি তোমরা বর্ষানায় এসে থাকো তাহলে অবশ্যই প্রেম সরোবরের এই জায়গাটায় আসো আর এই জায়গাটার একটা দিব্য অনুভূতি ফিল করো তোমরা, যেটা আমি খুব ভীষণভাবে করেছিলাম আর খুব ভালো লেগেছিল আর কি আমার।
তো এটাই হচ্ছে বলার ছিল তোমাদের। আর আশা করছি এই ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো। রাধে রাধে, রাধা বল্লভ শ্রী হরিবংশ।